ভারতবর্ষের বহু রাজ্য কেন্দ্রীয় সরকারের অনেক প্রকল্পই নেয় না, অনেক প্রকল্পই নেয় না, কারণ তার থেকে লুক্রেটিভ যেটা, সে পশ্চিমবাংলায় সমস্ত সরকারি হাসপাতাল ফ্রি, স্বাস্থ্যসাথী কার্ড প্রত্যেক পরিবারের জন্য একটা করে, তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের মধ্যে তার অনেক কিছু দেখা হয়, তার আয় কত, তার অমুক কত, তত সুখ কত, নানা রকম। আমি নিজে মন্ত্রী চালাই, আমার দপ্তরেও একই ব্যাপার আছে। আমরা নিইনি ওদের প্রজেক্ট নিইনি, আমরা নিইনি না, সে প্রজেক্ট গুজরাটও নেয়নি, উত্তরপ্রদেশ অনেক পরে বিজেপি শাসিত রাজ্য পর্যন্ত কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট চলে না, কারণ তার থেকে ভালো প্রজেক্ট নিজেদের রাজ্যে আছে। কি বলে দিচ্ছে, 60% টাকা ওদের, 40% আমাদের। তো সেখানে নরেন্দ্র মোদীর ছবি না থাকলে টাকা দেবে না, নেবো না।
প্রধানমন্ত্রী যেভাবে বললেন যে তৃণমূলের যে অত্যাচার তার জবাব উপযুক্ত ভোট।
না, বিজেপির অত্যাচারের থেকে তৃণমূলের অত্যাচার কোথাও বেশি না। বিজেপির অত্যাচার তো উত্তরপ্রদেশ দেখিয়ে দিচ্ছে, প্রতিদিন দেখিয়ে দিচ্ছে। দক্ষিণ ভারতে সাধারণভাবে একটু কম হয়, গণ্ডগোল হয়, কিন্তু উত্তরপ্রদেশে কী হচ্ছে, প্রতিদিন ধর্ষণ হচ্ছে, প্রতিদিন নিম্নবর্গের মানুষকে অত্যাচার করা হচ্ছে, বিভিন্ন ধর্মের মানুষকে তার উপর অত্যাচার করা হচ্ছে। তার কাছে চোখের জল পড়ে না? মণিপুরের মানুষ যখন উলঙ্গ করে মানুষ রাস্তায় হাঁটায় মেয়েদের, তখন তো ওনার চোখের জল পড়ে না। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় চোখে চোখ রেখে কথা বলতে পারে এবং চ্যালেঞ্জ দিয়ে, তুমি 100 দিনের টাকা দেবে না তা আমি দিয়ে দেবো, তুমি আবাস যোজনার টাকা দেবে না তো আমি দিয়ে দেবো, এই বলার ক্ষমতা ভারতবর্ষের কারণ নেই। তাই উনি চেষ্টা করছেন যে এত শক্তিশালী বিরোধী শক্তিকে উনি রাখবেন না, যে কোনো মূল্যে শেষ করবেন।